সকাল আটটা থেকে বিকেল চারটা সাড়ে চারটা বাজে, এখন পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি বন্ধ রয়েছে, কার্যত একদম অচল হয়ে পড়েছে। রাজধানীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা একদম ভেঙে পড়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে যারা এই যে সকাল আটটা থেকে যানবাহনগুলো এখানে দাঁড়িয়ে আছে, কোনো সমাধান হচ্ছে না। এই পাশের যে পারলেক্স প্লাস ফ্যাক্টরিটি, এই ফ্যাক্টরির শ্রমিকরাই মূলত রাস্তায় নেমেছে। মূলত এই যে এই ফ্যাক্টরিটি, ভেতরে কোনো ধরনের কার্যক্রম নেই, যন্ত্রাংশ, জিনিসপত্র সবকিছু নিয়ে মালিক পক্ষ এখান থেকে চলে গিয়েছে অন্য কোথাও। এরপরও শ্রমিকরা এই মহাসড়কে, শত শত শ্রমিক মহাসড়কে অবস্থান করছে। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে এখন আর দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু দুর্ভোগ আরো বেশি বাড়বে মনে হচ্ছে। গত রাত্রে বৃষ্টির কারণে আন্দোলনকারীরা রাস্তা ছাড়তে বাধ্য হয়েছিল রাত দেড়টার দিকে। সেই আন্দোলন আজকে সকাল থেকে আবার শুরু হয়েছে। এখন বৃষ্টি হলে হয়তোবা শ্রমিকরা সরেও যেতে পারে এখান থেকে, তা না হলে এই মহাসড়ক সচল হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। বহু মানুষ বহু মানুষ দুর্ভোগে পড়েছে। পায়ে হেঁটে অনেকেই গাজীপুর চৌরাস্তা পার হয়ে রিকশায় করে, এই যেরকম রিকশায় করে এখান থেকে ঢাকার দিকে কিংবা গাজীপুর চৌরাস্তা পার হয়ে ময়মনসিংহের দিকে আহ চলাচল করার চেষ্টা করছে। একটা তথ্য দিয়ে রাখি, যারা দেখছেন এই মুহূর্তে, যারা ঢাকা থেকে ময়মনসিংহ কিংবা গাজীপুরের দিকে আসতে চাচ্ছেন, তারা গাজীপুরের যে ভোগড়া বাইপাস এই পর্যন্ত যদি কোনোভাবে আসতে পারেন, তাহলে সেখান দিয়ে অর্থাৎ বিকল্প রাস্তা ব্যবহার করে নাওজুর হয়ে ভাওয়াল কলেজের পিছন দিয়ে আপনারা ময়মনসিংহের দিকে যেতে পারবেন। আন্দোলন, আন্দোলনের প্রতিদিন আন্দোলন চলছে।
একই সঙ্গে একটু জানাই, আজকে যেমন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সকাল থেকে অচল, একইভাবে কিন্তু ঢাকা টাঙ্গাইল যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কেও আশুলিয়া, সাভার, সেইখানেও শ্রমিক বিক্ষোভ চলছে, যে কারণে দুইটি মহাসড়কই কার্যত অচল, কোনো ধরনের যানবাহন চলাচল করছে না। সাধারণ মানুষ আটকা পড়ে আছে, গণপরিবহন আটকা পড়ে আছে। এইটা আসলে মানে বর্ণনা করার মতো না, কি পরিমাণ কষ্ট যে মানুষের হচ্ছে। একই সঙ্গে যারা আন্দোলন করছে তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ তাদের যে তিন মাসের বকেয়া বেতন, যে কারখানায় তারা চাকরি করেছে, বেতন পরিশোধ না করে কারখানা কর্তৃপক্ষ প্রতিষ্ঠান বন্ধ করে অন্যত্র চলে গিয়েছে। তাদের নিশ্চয়তা নেই যে আসলে তাদের যে বেতন সেটি কিভাবে পাবে, যে কারণে সবকিছু একরকম গুটিয়ে শ্রমিকরাও রাস্তায় এসে বসে বসে পড়েছে। কারণ আজকে তারা যে বেশিরভাগ শ্রমিকই আপনারা জানেন যে দেশের বিভিন্ন জায়গা থেকে গাজীপুরে বাসা ভাড়া থেকে এই কারখানাগুলোতে সাধারণত কাজ করে থাকে, তাদের বাসা ভাড়া, খাবার সবকিছু মিলে তাদের ভোগান্তিটাও কিন্তু অনেক বেশি। কারণ তিন মাসের বকেয়া বেতন রয়েছে, তারা কিভাবে আসলে বাসা ভাড়া দিবে, কিভাবে চলবে, একদম অনিশ্চয়তার মধ্যে পড়ছে। এই ফ্যাক্টরিটি মূলত গাজীপুর চৌরাস্তা এবং ভোগড়া বাইপাসের মাঝামাঝি জায়গায় অ্যাপারলেস প্লাস। এই কারখানাতে সতেরোশো শ্রমিক ছিল। এই সতেরোশো শ্রমিকের তিন মাস ষোলো দিনের বেতন পরিশোধ করা হয়নি এখন পর্যন্ত, যেটি শ্রমিকরা আমাদের কাছে বলছেন। আপনাদেরকে একটু দেখাই যে যখন এই মহাসড়কে মানে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, তখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কোথায় আছে একটু দেখানো দরকার। কোথাও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দেখতে নেই এখানে।
আছে তো ওই জায়গায় আছে।
কোথায়, কোন দিকে আছে? এই যে তিনজনকে দেখা যাচ্ছে, এই যে দাঁড়িয়ে আছে, খুব দাঁড়িয়ে আছে। পনেরো বিশ জন ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিল। কি করছে তারা? তারা এটা সমাধানের চেষ্টা করে নাই?
কিছু পায় না, পানা কিছু পায় না, বেতন দিব কিনা দিত না কিছু পায় না। তিন মাসের স্যালারি মনে হয় পোলাপানের ঘর ভাড়া দোকান বাকি কিচ্ছু দিতে হবে না। এরা অপারগ হয়ে এখন রাস্তায় নামছে। সমস্যা ভাই, পেটে খিদা, পেটে খিদা, পেটে ভাত না দিলে আপনি কিভাবে চলবেন? টাকা পয়সা যদি না দেয় তাহলে মানুষ কিভাবে চলে? মানুষ তো অসহায় হয়ে গেছে গা, রাস্তার ভিখারি হয়ে গেছে গা। মানুষের একটি দাবি টাকা, এই কাজ করছে এই টাকাটা যদি পাওয়া যায়, কোনো বাংচুর না, কোনো কিছু না, আমাদের একটি দাবি বেতন পাওয়া।
আচ্ছা, আমরা একটু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছ থেকে দেখাতে চাই যে এই যে সকাল থেকে রাস্তা অবরোধ, মালিক পক্ষের সঙ্গে কথা বলে কিংবা প্রশাসন জোরালো ভূমিকা নিয়ে এটি কেন সমাধান করছে না? শত শত মানুষ মহাসড়কে আটকা পড়ে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তাদের মতো তারা কথা বলছে। ঠিক আছে, আমরা একটু দেখাতে চাই এই যে গাড়ি, এই যে গাড়ি, দশ ঘন্টা হতে চললো, গাড়ির ভেতরে কোনো প্যাসেঞ্জার নেই, সব নেমে চলে গিয়েছে, হেঁটে
সকাল সাতটা থেকে বলতে বসে রয়েছি ভাই, না খাওয়া নাই, কিচ্ছু নেই,
হেঁটে চলে গেছে। এই যে কোনো প্যাসেঞ্জার নেই গাড়ির ভেতরে। সকল গণপরিবহনে একই অবস্থা, পায়ে হেঁটে যে যেভাবে পেরেছে। কিন্তু যাদের গাড়ি, যারা গাড়িটা চালায়, স্টাফ, তারা কি করবে? গাড়িটা রেখে যেতেও পারছে না।
সন্ধ্যাবেলা তারা যদি গাড়ি ঘোড়া ভাঙচুর করে তখন আমাদের কি অবস্থা হবে, তখন মালিকের কি অবস্থা হবে?
এই জন্য তো আমরা দেখতে পাচ্ছি।
রাত হলে তো আমাদের খুব বিপদ।
বলেন তো যে এই যে প্যাসেঞ্জার কোথায় গেল?
প্যাসেঞ্জার তো ঘন্টা দুয়েক দুটা অপেক্ষা থাকতে অধৈর্য সহ্য পরে যে যে দূর পারছে পোটলা পাতলা বাচ্চা বুচ্চা নিয়ে তারা এমনি হেঁটে পরে সামনের দিকে অগ্রসর।
মানে পুলিশ আজকে এটা ছাড়ানোর চেষ্টা করে নাই।
পুলিশ আসছে, আসা বলছে, বলার পরে তো এইগুলা তারা শ্রমিকরা যেসব কথা বলছে আর পুলিশের যেসব কথা বলছে, এটা তো লাইবিলিটি কে নেবে? পুলিশ তো পাচ্ছে, তাদের তো দাবি তারা কাজ করছে তাদের বেতন দেওয়ার জন্য, টাকা পাবে টাকা দেওয়ার জন্য।
মানে আপনারা শুনছেন যে কারখানার মালিক নেই, কারখানার এই কর্তৃপক্ষের কোনো মানুষ নেই এই কারখানায়। তারা এখান থেকে অন্যত্র জায়গা পরিবর্তন করেছে, চলে গিয়েছে। কিন্তু এই যে শ্রমিকরা, তাদের বেতন দেওয়া হয়নি, যে কারণে তারা কিন্তু রাস্তা থেকে সরছেন না। একটু দেখাতে চাই আশপাশের দৃশ্য। এটা তো একটা গাড়ি দেখলেন, এরকম শত শত গাড়ি লাইন, লম্বা লাইন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। হয়তো এখান থেকে দেখানো সম্ভব হবে না। মানুষের কষ্ট কখন যে শেষ হবে। আমরাও গণমাধ্যম কর্মীরা সেই সকাল আটটা থেকে এই জায়গাটিতে আছি। এখন কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টিও হয়েছে, যে কারণে আমার কাছে মনে হচ্ছে যে বৃষ্টি হলে হয়তোবা রাস্তাটা স্বাভাবিক হতেও পারে। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ছেড়ে দেন না কেন? এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই যে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, হয়তোবা সবাই সরে যাবে এখন। এই
আর সিস্টেম নাই।
বৃষ্টি শুরু হয়েছে, এখন বৃষ্টির কারণে যদি স্বাভাবিক হয়, তা না হলে কিছু করার নেই। অনেকে কিন্তু রাস্তা থেকে যারা আন্দোলনকারী বৃষ্টির কারণে সরে গিয়েছে, আবার অনেকেই ছাতা হাতে রাস্তায় এখন অবস্থান করছে। ছাতা নিয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে গিয়েছে শ্রমিকরা। গত রাত্রে তো বৃষ্টির কারণে চলে গেছিলেন, আজকেও আজ হ্যাঁ হ্যাঁ কেন?
আমগো বাড়িওয়ালারা রুম ভাড়া খাইবো তিন মাসে, তিন মাসের রুম ভাড়া খাইবো।
হ্যাঁ হ্যাঁ কি বললেন?
আজকে বাড়িওয়ালা ঘর তালা দেওয়া দিছে, কইছে পঁচিশ তারিখে বেতন দিব, আমরা বাড়িওয়ালা রুম দিব, তাই বলছি। তারপরে দেয় না, কইছে তিরিশ তারিখে দিব, তারপরেও দেয় না। অবাধ্য হয়ে আর পেটে ভাত নাই, পিন্দা কাপড় নাই, অবাধ্য হয়ে আমরা রাস্তায় নামছি।
লাঠি দিয়ে কি করবো? লাঠি দিয়ে কি করবো? সমাধানের জন্য কেউ এগিয়ে আসেনি। বৃষ্টি এসেছে, বৃষ্টি হচ্ছে, এখন দেখা যাক কি হয়।